নদিয়া জেলার শিলিন্দা ১ নম্বর পঞ্চায়েতের ১৭৮ ও ১৭৯ নম্বর বুথে আজ অনুষ্ঠিত হল আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। রাজ্য সরকারের এই অভিনব উদ্যোগে উপস্থিত ছিলেন কল্যাণীর SDO Abhijit Samanta, Chakdah block development officer Samiran Krishna Mondal, Chakdah panchayat সমিতির সভাপতি অশোক কুমার মণ্ডল, শিলিন্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পতিত পাবন সরকার, শিলিন্দা ১ নম্বর পঞ্চায়েতের সভাপতি উত্তম রায় সহ পঞ্চায়েতের সকল সদস্যরা। ক্যাম্পে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এখানে এলাকার মানুষ তাদের নিত্যদিনের সমস্যা যেমন রাস্তাঘাট, পানীয় জল, নালা নর্দমা পরিষ্কার সহ নানা বিষয়ে অভিযোগ ও প্রস্তাব জানান। পাশাপাশি দুয়ারে সরকারের স্টল থেকে বহু মানুষ নানান সরকারি প্রকল্পের ফর্ম পূরণ করেন ও সুবিধা গ্রহণ করেন। আয়োজকরা জানিয়েছেন, এই ধরনের শিবিরের মাধ্যমে সরাসরি মানুষের সমস্যা শুনে দ্রুত সমাধানের উদ্যোগ নেওয়া হবে। ফলে সরকারের প্রতি মানুষের আস্থা আরও বৃদ্ধি পাবে। নদিয়া থেকে বিজয় বড়ালের রিপোর্ট, KHOBAR BANGLA NEWS।
আজকে আমাদের পাড়া আমাদের সমাধান আজকে 178 এবং 179, এটা দুটো শিলিন্দা গ্রামে অবস্থিত। এই দুটো বুথের উপরে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে।
হ্যাঁ, এই পর্যন্ত আপনাদের কটি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে?
আমাদের এ পর্যন্ত 4টে ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে আর 7টা বুথের উপরে। আজকে নিয়ে আমাদের নিয়ে হলো 3টে, 3টে 6টা, 7টা, 9টা হয়ে গেল। আর বাকি আছে আমাদের 4টে ক্যাম্প বাকি আছে।
চারটে ক্যাম্প বাকি আছে।
আজকে মানুষ এসছে প্রায় 1000 থেকে 1200 মানুষ এসছে। মানুষ তার নিজের চাহিদার কথা বলছে, পাড়া উন্নতির জন্য পাড়ায় যে যে সমস্যা মানুষের আছে সেই সমস্যাগুলো তারা এসে তুলে ধরছে। আমরা বিভিন্ন জায়গায় সেমিনার করে, মিটিং করে, পথসভা করে, বাড়ি বাড়ি যেয়ে মানুষকে বুঝিয়েছি যে আপনার সমস্যা কী আছে, সেই সমস্যাগুলো আপনি নিজে হাতে লিখবেন, আপনি মতামত প্রকাশ করবেন, আপনাদের মতামতই ওখানে গ্রহণযোগ্য হবে, আমাদের সরকারি অফিসাররা থাকবে, সেই মতোই কাজ করবে। এটা একটা ঐতিহাসিক প্রোগ্রাম এবং মানুষের সত্যিকারের কথা, মানুষ খুশি এবং মানুষ কি উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম পতিত পাবন সরকার।
আপনি কোন পদে আছেন এখন?
আমি প্রধান শিলিন্দা ১ নম্বর গ্রাম পঞ্চায়েত।